Two two one.
Wow, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, হুম,
এটা হচ্ছে চায়না গদি, সম্পূর্ণ এসএস এর সুইট ভেলভেট কাপড়ের সমন্বয়, টি টেবিলের সাথে আছে। Ten to twenty percent discount থাকবে আমাদের সকল প্রোডাক্ট। দিনের সোফা, রাতে বেড, দিনে বেডরুম সেট প্যাকেজ ভ্যানিটি থাকবে।
কি বলেন ভাই?
দেখেন তিনটা কালার কালার সমন্বয় ভ্যানিটি রয়েছে আমাদের।
এই দেখেন,
কিংডম সোফা, যেটা ইটালিয়ান ফোমের, সম্পূর্ণ আলাদা ফোমের, চাইলে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই দেখ, গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
লো ব্যাক কর্নার বলা হয় এটাকে। গ্যারান্টি হচ্ছে বিশ বছর। হাতের পায়া ছয় সিটের সলিড আট ইঞ্চি ফোম রয়েছে।
কি থিকনেস এগুলো মানে সলিডের উপর ডিজাইন করা ভাই,
জি, সলিডের উপর ডিজাইন করা। ডিম মডেল corner sofa বলা, ডিম
রাজকীয় সোফা।
রাজকীয় রাজকীয়।
একদম এখানে বসলে না আসলে রাজার মতন ফিলিংস আছে, যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
আবার আপনার ফেব্রিক্সের কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, আবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ, ছয় ইঞ্চি। আইরে ভাই,
শাহজালাল কর্নার সেট ছয় সিটের, সম্পূর্ণ গর্জনের ফ্রেম, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হ্যাঁ সোফাটা তো অনেক সুন্দর।
এই যে আরেকটা নিউ মডেলের টু টু ওয়ান, হাতিলের একটা মডেল সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস।
হ্যাঁ আচ্ছা, এটাও কি উঠানো যায় নাকি? না, এটা
না না না, নিচেটা অ্যাটাচ, চাইলে চাইলে এটাও লেস করে দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ সোফা এন্ড ফার্নিচারে। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন আছে। ভিউয়ার্স, এই সোফাগুলো কিন্তু আপনারা একদমই ডিসকাউন্টে পেয়ে যাবেন, কারণ ভাইয়াদের এখানে কিন্তু আপনারা জানেন যে Dhaka furniture মার্কেটের এটা একটা অনেক বড় একটা অন্যতম শোরুম, আর এখানে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়ারা, কারণ ভাইয়াদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে এবং এই ডিসকাউন্ট কিন্তু এই যে বছরের শেষ এবং বছরের যে শুরু আসতেছে এই উপলক্ষেও কিন্তু চলতেছে। তো অনেক অনেক অফার সহ আপনারা সোফাগুলো নিতে পারবেন আমাদের মোস্তফা ভাইয়ের কাছ থেকে। তো চলুন, আমি দেরি করবো না, ভাইয়ের কাছে যাব এবং পুরো ডিটেলস শুনে নেবো সবগুলো সোফার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে অনেক ভালো লাগতেছে ভাই, এত সুন্দর সুন্দর সোফার কালেকশন, এবং আপনারা তো সোফা ছাড়া অন্যান্য জিনিসও বিক্রি করে থাকেন সব কিছু, মানে বিশেষ করে সোফাগুলো অনেক ভালো ভালো পাওয়া যায়।
furniture এর সব কিছু পাবেন আমাদের কাছ থেকে। জি জি জি।
আচ্ছা ভাইয়া, আপনার শোরুমের নামটা এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
Bismillah sofa and furniture, ছত্রিশ Hatkhola road, Tikatuli, Motijheel, Dhaka.
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে টিকাটুলিতে কিন্তু বিশাল furniture market হয়েছে, আর যারা Dhaka furniture মার্কেটে আসবেন তারা অবশ্যই অবশ্যই ভাইয়ার শোরুমটাতে আসবেন, আসলে কিন্তু আপনার পছন্দের এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া আমরা শুরু করব কোন দিক থেকে বলেন?
এই সামনের দিক থেকে শুরু করব।
এদিক থেকে শুরু করি না?
জি, এই প্রথমে যে সোফাটা দেখতেছেন এটা হচ্ছে চায়না গদি, সম্পূর্ণ এসএস এর সুইট ভেলভেট কাপড়ের সমন্বয়, টি টেবিলের সাথে আছে।
আচ্ছা জি ভাইয়া। আচ্ছা হুম, আচ্ছা হ্যাঁ,
Ten to twenty percent discount থাকবে আমাদের সকল প্রোডাক্টে।
সবগুলোতে না? এই দেখেন কত সুন্দর করে করা, এবং এখানে ভাই কি এটা অ্যাসেস করা নাকি?
জি, অ্যাসেস করা, গোল্ডেন শেপ করা আছে নিচে এবং উপরে সব জায়গায় গোল্ডেন শেপ করা আছে।
আচ্ছা আচ্ছা, এবং পায়াটাও অ্যাসেস।
জি জি, পায়াটা অ্যাসেস।
আচ্ছা, ফাইভ সিট হবে, এইটাতে ডিসকাউন্ট থাকবে।
জি জি।
ওকে, তারপর যদি আমরা যাই
তারপর আসতে পারেন আপনার টু টু ওয়ানের মিনিস্টার সোফা, শুধু আক্তারে পাবেন এই মডেলটা।
মিনিস্টার সোফা। আচ্ছা, এখন আপনারাও নিয়ে আসছেন। হ্যাঁ দেখেন কত সুন্দর।
জি, আক্তারের মডেলগুলো এখন পাবেন আপনার বিসমিল্লাহ সোফা অ্যান্ড ফার্নিচারে।
এটার সাথে কি টি টেবিল থাকবে ভাইয়া?
জি, অবশ্যই থাকবে।
আচ্ছা, তাহলে টি টেবিল সহ এটা নিতে পারবে। এটা কি কাঠের উপর করছেন ভাই?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন করা।
আচ্ছা, এটা সেগুন কাঠে।
জি জি
আচ্ছা, এটা তো ডিসকাউন্ট থাকবে, মানে ভাই আজকে যেটাই নেক সবগুলোতে ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ।
জি।
তারপর bedroom সেটের প্যাকেজ।
আর রয়েছে bedroom set package vanity.
আচ্ছা, প্রথমে একটা থাকবে ভ্যানিটি।
জি, ভ্যানিটি থাকবে। দেখেন তিনটা কালার কালার সমন্বয় ভ্যানিটি রয়েছে আমাদের কাছে।
এই দেখেন, আচ্ছা এটা ভ্যানিটিটাতে দেখেন এখানে উপরে দুটো ডয়ার আছে।
জি, উপরে দুটো ডয়ার আছে দেখতে পারেন আপনারা, নিচে আছে একটা স্টল আছে।
হ্যাঁ এই দেখেন খোপ করা আছে। হ্যাঁ আচ্ছা, বসার জন্য টুলও আছে। হ্যাঁ ওকে,
জি জি, একটা ম্যাট্রেস ফ্রি পাবেন। এটা ফুল বেডরুম সেট নিলে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এই খাটটার সাথে এই ম্যাট্রেসটা কিন্তু ফ্রি থাকবে ভিউয়ার্স, এবং একটা ভাই তিন পার্টের আলমিরাও থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি। আলমারি রয়েছে।
এই দেখেন আলমারিটা খুবই সুন্দর।
জি জি অবশ্যই টেন টু টোয়েন্টি পার্সেন্ট সকল প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
ভাই বেডরুম সেট নিলেও ডিসকাউন্ট থাকবে তো? ওকে, ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। এটাও কিন্তু দেখলেন, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, ভাইয়ারা কিন্তু আবার আপনাদেরকে দেখাবে।
আর রয়েছে ইউনিক একটা সোফা, যেটা sofa come bed, দিনে সোফা রাতে বেড, দিনে সোফা রাতে বেড।
এটা কি ভাই সোফা? কি বলেন ভাই, দিনে সোফা রাতে বেড?
জি জি, বাইরে সম্পূর্ণ মেহগনি কাঠ, ভিতরে গর্জনের প্লাইবোর্ড, বিশ বছরের ওয়ারেন্টি লিখিত থাকবে।
আচ্ছা ওকে, দেখি একটু। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স একটু আগে দেখতে পাচ্ছেন সোফা ছিল, এখন কিন্তু হয়ে গেল বেড।
জি
মানে আপনারা কিন্তু রাতের বেলা এটাতে দেখেন দুই তিনজন মানুষ অনায়াসে শুইতে পারবেন, আবার বসতে পারবেন তিনজন মানুষ।
জি জি,
হ্যাঁ দেখেন অসাধারণ। এটা ভাই কি কাঠের উপর করছেন?
সম্পূর্ণ মেহগনি কাঠের, ভিতরে গর্জনের ফ্রেম।
ওকে, এটার দাম দাম তো আপনারা হচ্ছে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন, এটাতে ডিসকাউন্ট থাকবে বললেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অসাধারণ একটা প্রোডাক্ট ভিউয়ার্স। এবং ফর্ম কত ইঞ্চি দিচ্ছেন ভাই এগুলা?
এটা সলিড চার ইঞ্চি ফোম এটা।
সলিড চার ইঞ্চি ফর্ম থাকবে।
জি, রাবার ফোম ইউজ করা হয়েছে এটা।
আচ্ছা, তারপর আমরা ভাই দেখবো সুন্দর সুন্দর corner sofa.
corner sofa. জি,
ভাই রে ভাই কি সুন্দর ভাই, একটু আমি কাজগুলো দেখাই, কাজের কোয়ালিটি দেখাই। দেখেন এগুলো সেগুন কাঠের উপর করা, দেখেন চিটাগাং সেগুনের উপর করা।
সম্পূর্ণ চিটাগাং সেগুনের, সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
হুম, এবং হচ্ছে এগুলো ঘাড়িগুলোতেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, কর্নারটাও খুব সুন্দর করে ডিজাইন করা।
জি জি,
আচ্ছা, এটার সাথে ভাই এই কপি টেবিল রেডি?
কফি টেবিলটা চার মোড়া কফি টেবিল রয়েছে, মোট আপনার নয় জন বসতে পারবে একসাথে।
আচ্ছা, আমি পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে কিন্তু ভাইকে দেখাবেন।
জি
ভাই এটাও ডিসকাউন্ট থাকবে।
জি, হ্যাঁ, গ্যারান্টি আছে বিশ বছরের।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? বিশ বছর গ্যারান্টি।
জি, তারপর আছে ব্রাদার্সের একটা কর্নার দেখেন, সম্পূর্ণ বারিশের কাপড় ইউজ করা হয়েছে, সম্পূর্ণ আধুনিক, এটা শুধু ব্রাদার্সই পাবেন।
আচ্ছা, তারপর ভাই দেখেন, দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন আপনারা, আর এবং সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, সাইডের ডিজাইনটাও খুবই সুন্দর, স্টোন করা, এবং উপরে কিন্তু গ্লাসও দেওয়া আছে।
স্টোন করা একটা কফি টেবিল রয়েছে।
হ্যাঁ ওকে।
জি জি, টেন মিলি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটিও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা দামে। ভাই এইটা তো অসাধারণ।
আরও দেখেন, জি, টু টু ওয়ান।
আচ্ছা দেখেন, ওয়াও খুবই সুন্দর। হ্যাঁ, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, এটাও কিন্তু ধামাকা দাম থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আর রয়েছে বিশেষ আকর্ষণ, যেটা বিশেষ আকর্ষণ কিংডম সোফা, যেটা ইটালিয়ান কিংডম সোফা।
কি ভাই বিশেষ আকর্ষণ ভাই, এটা কি Kingdom sofa?
জি
আচ্ছা, এটা ভাই দুই কালারেরই থাকবে এরকম বালিশ।
জি, দুই কালার না তিনটা কালারের সমন্বয়।
ভাই রে ভাই।
পিছনে রয়েছে আপনার আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু একদম মডার্ন ডিজাইনের কিন্তু একটা সোফা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারের বালিশ।
জি, এটা আলাদা ফোমের, সম্পূর্ণ আলাদা ফোমের, চাইলে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, ছয় ইঞ্চি ফোম, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি ফোম আলাদা করা আছে, ছয় ইঞ্চি ফোম। এস এস এর পায়াগুলো একটু দেখান।
এই দেখেন এস এস এর পায়া থাকবে এবং সাইডের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করা।
জি
আচ্ছা, এই যে কর্নারে একেবারে গ্লাস দিয়ে দিছেন।
জি, গ্লাস কর্নার উপরে গ্লাস আছে,
তো এই সুন্দর সুন্দর সোফাগুলো ভাই আপনার কাছে নিলে অন্যান্য শোরুমের থেকে কমে পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই পাবেন, আমার নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, অবশ্যই কমে পাবেন।
হ্যাঁ আচ্ছা, এবং হচ্ছে এই দেখেন চায়না গদি।
আর একটা আছে চায়না গদি দেখেন। জি
আচ্ছা, এটার সেলাইগুলো খুব সুন্দর, একদম প্রিমিয়াম। মানে ভাইয়াদের কোয়ালিটি আপনারা অবশ্যই দেখবেন, তারপর কিন্তু আপনারা নিজেই নিতে যাবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি। ভাই এটাতেও ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ।
জি
ভাই এগুলো কি আলাদা করে দেখাবো?
জি, আলাদা করে দেখান
এই দেখেন এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কি ভাই এক পিসই নিতে পারবেন?
না, two two one, two two one set,
two two one আছে না? আচ্ছা, এগুলো টু টু ওয়ান নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই পাশে কিন্তু আছে দেখেন, এই যে টু টু ওয়ান নিতে পারবেন ফ্রেন্ডস, অনেক আছে।
huge পরিমাণ কালেকশন রয়েছে। এটা পদ্ম সোফা। জি জি, লো ব্যাক কর্নার বলা হয় এটাকে।
এই দেখেন পদ্ম সোফা, এই পাশেরটা দেখাই দেই। ওকে, আচ্ছা আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
জি,
ডিজাইনগুলো দেখাইলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে কোনটা চয়েস হয় দর্শকদের। ভাই সারা Bangladesh থেকে তো কিনতে পারবে এগুলো নাকি?
জি, সারা Bangladesh এ ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
আচ্ছা, আপনারা কিন্তু ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করেন, Bangladesh এর যে কোনো জায়গায় ভাইরা পাঠিয়ে দিবে আপনাদের জন্য। এই যে আরেকটা আছে, এটা ভাই কফি টেবিল সহ রেডি।
জি, সবগুলো কর্নারের কফি টেবিল ফ্রি।
আচ্ছা দেখেন অনেক সুন্দর এবং ডিসকাউন্ট সহ পাচ্ছেন, যেহেতু দ্রুত অর্ডার করতে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আরও দেখাই দিই আমি, এই পাশে দেখেন, এই দেখেন ভাই রে ভাই কত ডিজাইন ভাই, মানে ডিজাইনের কোনো শেষ নাই আপনার এখানে দেখতেছি। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, চার হাজার স্কোয়ার ফিটের শোরুম এটা।
আচ্ছা দেখেন কত নিবেন, এই দেখেন, এই দেখেন, ও ভাই এই ডিজাইনটা সুন্দর অনেক ডিজাইনের।
জি, আরও রয়েছে দেখেন, আর ডিম মডেল corner সোফা বলা, ডিম হাতা corner সোফা যেটা।
আচ্ছা আমি একটু বলে দিলাম ডিম মডেল হাতা corner সোফা, আপনারা কিন্তু ভাইয়াদেরকে মডেলটা বললে ভাইরা আপনাদেরকে বুঝে যাবে যে কোনটা চাচ্ছেন।
জি
এই যে
জি, আরও আছে হাতির পায়া, বিশেষ আকর্ষণের জন্য দেখেন হাতির পায়া ছয় সিটের।
হাতির হাতির পায়া ছয় সিটের।
জি জি,
ভাই আমি একটু কাছ থেকে দেখাই, ভাই রে ভাই দেখেন কি থিকনেস, আট ইঞ্চি ফর্ম।
এটা সলিড আট ইঞ্চি ফোম রয়েছে এটা। জি, আট ইঞ্চি ফোম রয়েছে,
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি ফর্মের মধ্যে করা, এবং এগুলোর থিকনেস দেখেন, বেশ কাঠের থিকনেস দেখেন আপনারা।
ইটালিয়ান লেকার করা, এটা ইটালিয়ান লেকার করা।
আচ্ছা, এবং দেখেন এই যে এগুলো মানে সলিডের উপর ডিজাইন করা ভাই, সলিড কাঠের উপর ডিজাইন করা।
জি জি, সলিডের উপর ডিজাইন করা। জি,
এবং আমি পুরোটা যদি দেখাই আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটাও তো ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদেরকে দামগুলো বলতেছি না, কারণ হচ্ছে সবগুলোর দাম আসলে বলা অনলাইনে ঠিক হবে না। আপনারা কিন্তু যোগাযোগ করলে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। ভাই এইটার মডেলটা একটু দেখাই দেয়, এটা দেখাই নি আমি দর্শকদেরকে, এটা একটু দেখাই দিয়ে যাই।
জি ইনশাল্লাহ। জি জি, এটা দশ মিনার বলা হয়।
এটাও কিন্তু আপনারা পাচ্ছেন, হ্যাঁ দশ মিনার ছয় সিটার, হ্যাঁ দশ মিনার, এটাও নিতে পারবেন ডিসকাউন্ট অফারে।
জি, ছয় সিটের কিন্তু এটা। জি,
ভিউয়ার্স আমরা সবগুলো দেখাবো, আপনারা যেটা চান সেটাই কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
আরও কর্নার সেট রয়েছে, ডিমান্ড রয়েছে, এল সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে, তো দেখেন কত সুন্দর কর্নারগুলো, অসাধারণ।
জি
তো ভিউয়ার্স এগুলোর জন্য আপনাদেরকে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে বা সরাসরি চলে আসতে হবে ভাইয়াদের এখানে। ভাই ভাই এটার কি কোনো নাম আছে?
জি, নাম আছে এটা, এটা বলা আপনার শাহজালাল।
কি ভাই এটার নাম? শাহজালাল।
জি, শাহজালাল, শাহজালাল কর্নার সেট ছয় সিটের।
ভাই রে ভাই, শাহজালাল। এই দেখেন আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে এবং কত ভালো মানের সোফাগুলো।
জি
ভাই এখানে ড্রয়ার বক্স আছে দেখি।
জি, ডয়ার বক্স রয়েছে, ছয় সিট রয়েছে, একটা ডয়ার বক্স রয়েছে, একটা কর্নার সেট রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভাই গ্যারান্টি কত বছর বললেন?
জি, বিশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
লিখে থাকবে, ঘুনে টুনে ধরবে না, ফোমের গ্যারান্টি।
যে গুনে পোকার প্লাস ফোমের প্লাস সব ধরনের সার্ভিস।
আচ্ছা আমরা এটা একটু দেখাই দিই ভাই, এই যে এটা এল সোফা, এখানে কিন্তু একটা ডিফাইনের মতন পাবেন, বসতে শুইতে পারবেন, এখানে বসতে পারবেন।
জি, এল সেট, এটা এল সেট সিম্পলের মধ্যে। জি জি, প্লাস বসতেও পারবেন। জি
আচ্ছা, এবং ভাই দেখছি আরো অনেক স্টকে আছে, আসলে সেগুলো তো দেখাতে পারবো না, আমরা কর্নারগুলো দিকে দেখাই দেই।
জি, আরও কর্নার রয়েছে, হিউজ পরিমাণ কর্নার রয়েছে
এ দেখেন কত নিবেন, অনেক অনেক কর্নার আছে ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা, এই পাশেরও একটা কর্নার আছে।
দেখেন।
আচ্ছা আমরা তো আসলে অনেকগুলো দেখাইলাম, মোস্তফা ভাই মনে হয় এতক্ষণে মানে হাঁপায় গেছে, এত এত কর্নার দেখাইছি আমরা।
হাত কম করেন।
তো ভাই একটু আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই ভাই, এই যে এত এত মানে এই furniture মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোরুম আছে, তো আপনাদের এখানে আছে দর্শক হচ্ছে অবশ্যই তো কোয়ালিটি অন্যদের থেকে ভালো হবে নাকি?
জি ঠিক আছে। জি জি, সবচাইতে ভালো কোয়ালিটি বা বেস্ট প্রাইসের মধ্যে আপনি এটা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এটা ফ্রেম হচ্ছে গর্জনের, গর্জনের ফ্রেম থাকবে।
সম্পূর্ণ গর্জনের ফ্রেম, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন, গর্জনের ফ্রেম।
ওকে, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে কিন্তু উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেগুন কাঠের এবং ভিতরে কিন্তু গর্জনের ফ্রেম থাকবে।
জি, ছয় সিটের এটা দেখান। জি
হ্যাঁ, ওকে, তাহলে এটা তো ভাই ডিসকাউন্ট থাকবে twenty percent discount.
অবশ্যই এটা twenty percent discount থাকবে।
আচ্ছা ভাই, আপনি তো অনেকক্ষণ দেখাইলেন, এতক্ষণ হয়তো হাঁপাই গেছেন, আর কি কেউ আছে দেখানোর মতো?
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি সংযুক্ত করছি
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আরেকজনের কাছে চলে যাবো এবং তার কাছ থেকে আরো ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো viewers, Bismillah sofa and furniture থেকে আকরাম ভাই আমাদের সাথে আছেন, আর বাকি সোফাগুলো উনি দেখাবেন, কারণ আসলে এই সোফা শোরুমটা এত বড় আসলে একজনের পক্ষে দেখানো সম্ভব না। তো আকরাম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আমরা আসলে দেরি করবো না, দর্শকদেরকে দেখাই দিব। আপনার পিছনের সোফাটা আছে ভাই, এই সোফাটা কিন্তু খুবই সুন্দর একটা সোফা, corner sofa.
জি জি, ডিম corner sofa.
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন ডিমের মতো, জন্য ডিম সোফা।
জি, সলিড ছয় ইঞ্চি রাবার ফর্ম দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, ছয় ইঞ্চি।
জি
আচ্ছা, এবং পুরানো ভাই সেগুন কাঠের উপর করা না?
হ্যাঁ, নিচের নিচের এদিকে ধরেন আপনি, নিচের যে চাপটা আছে, ভিতরে যে স্ট্রাকচারটা আছে, ভিতরে গর্জন কাঠ দেওয়া, আর বাইরে যে স্ট্রাকচারটা আছে পুরোটা সেগুন কাঠ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ মানে ভিতরে এই যে উপরে যা দেখতেছেন এগুলো সেগুন এবং ভিতরে কি কাঠ?
এগুলো সব সব সেগুন, গর্জন গর্জনের ফ্লাই দেওয়া।
গর্জন, গর্জনের প্লাই দেওয়া আছে এবং সবকিছু কিন্তু আপনারা বুঝতে পারতেছেন প্রিমিয়াম কোয়ালিটির, এবং কাপড়টাও হচ্ছে অনেক ভালো মানের কাপড় দিচ্ছেন, তাই না ভাইয়া?
জি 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 জি
আচ্ছা, এইটা তো ডিসকাউন্ট থাকবে তো নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, Ten to twenty.
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? আচ্ছা, আপনারা কিন্তু দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সাথে কফি টেবিলও পেয়ে যাবে।
হ্যাঁ, কফি টেবিল ফ্রি।
আচ্ছা ওকে, তারপর ভাই আমরা একটু যদি দেখাই ভিউয়ার্স, এখানে ডিমান্ডটা একটু দেখান সরাই।
এদিকে আরেকটা ডিভান সেগুন কাঠের, সেগুন কাঠের,
হ্যাঁ এই দেখেন, ওয়াও, ছয় ইঞ্চি।
এটাও ছয় ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে। জি, পুরাটা সেগুন কাঠের।
আচ্ছা, পুরাটা সেগুন কাঠ, আমি একটু কাছ থেকে দেখালে বুঝবেন ডিজাইনটা।
জি,
দেখেন, হুম
এটা চাইলে আপনি ইয়া কাস্টমাইজ করে দেওয়া যাবে, এখানে আপনি লেকার করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু সলিড সেগুন কাঠ কালার করা আছে।
আচ্ছা, আপনারা যেভাবে চান করে দিতে পারবে, কারণ আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি, চাইলে আপনি ফেব্রিক্স কালার, তারপরে উপরে লেকার কাঠের উপরে যেভাবে বলবেন সেভাবেই করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হুম, করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তারপর ভাই একটু এটা সর, আমরা এই সোফাটা দেখি। এই সোফাটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি ভাই সেগুন কাঠের উপর করা?
না না, এটা নিম কাঠের, এটা টু টু ওয়ান,
নিম কাঠ ভাই রে ভাই, নিম কাঠ। আচ্ছা, নিম কাঠের উপর কিন্তু এই সোফাটা করা।
এটা পুরোটা নিম কাঠের। আপনি এদিকে দেখেন, এটা খুবই টেকসই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অসাধারণ।
এটাও আপনার চার ইঞ্চি ফোম দিয়ে করা আছে, পিছনে এক্সট্রা গদি করা আছে, খুবই কমফোর্টেবল।
বাহ ভাই, বসার পর কিন্তু দেখেন কত সুন্দর লাগে। এবং নিম কাঠের একটা সুবিধা হচ্ছে ভিউয়ার্স, নিম কাঠ কিন্তু ঘুণে ধরে না সহজে। হ্যাঁ আচ্ছা
না না না, আপনি দশ বছরের লাইফ টাইম গুণ পোকার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত থাকবে।
ওকে, তাহলে এটাও নিতে পারবেন। এবং এই পাশেরটা ভাই,
এটাও নিম কাঠের, শুধু ফেব্রিক্সটা চেঞ্জ।
আচ্ছা ফেব্রিকটা change।
two two one, পাঁচ সিটের।
ওকে, এটা দেখেন পিছনে কিন্তু খুব সুন্দর করে কাঠ দিয়ে হ্যাঁ নাটাই করা আছে, খুবই সুন্দর।
এদিকে লাটাই করা আছে।
আচ্ছা এটা ভাই, এই সোফাটা তো অনেক সুন্দর, টু টু ওয়ান হবে এটা না?
এই যে আরেকটা নিউ মডেলের টু টু ওয়ান, জি, সুপার সফট ফোম দিয়ে করা, পিছনে আপনার এক্সট্রা কুশন দেওয়া আছে।
হ্যাঁ, এবং বালিশগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ হুম, অনেক কমফোর্টেবল।
ও অনেক বড় প্লাস অনেক কমফোর্টেবল।
হ্যাঁ দেখেন এখানে আপনি হেলান দিলে আরাম পাবেন, কোলে নিয়ে বসতে পারবেন, খুবই সুন্দর।
জি,
তো এগুলো কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের কাছ থেকেই শুধু পাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এবং হ্যাঁ, এবং ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর ভাই টি টেবিলও আছে।
চাইলে আপনি এটার মধ্যে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই টি টেবিল আছে,
আচ্ছা, অনেক আছে আসলে, এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা যেটা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আবার আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিবে। ভাই এইটা দেখি,
জি, এদিকে আরেকটা টু টু ওয়ান নাদিয়া মডেলের।
না দিয়া মডেলের না?
জি, এটা এগারোটা কুশন আছে টোটাল।
আচ্ছা, এগারোটা, মানে পিছনে বড় বড় আর সাইডে আবার ছোট।
জি, দুইটা, দুই সাইডে দুইটা, চারটা, টোটাল পাঁচ সিটের সাথে এগারোটা কুশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই কালারটা কিন্তু খুব সুন্দর, আপনারা যদি চান এটা নেবেন অবশ্যই নিতে পারবেন, বা কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা তো ডিসকাউন্ট থাকবে।
এদিকে একটু দেখেন, এদিকে কিন্তু আপনার সেগুন দিয়ে চাপ দেওয়া আছে।
এই দেখ, হুম, এই দেখেন,
এটা চাইলে আপনি মেহগনি কাঠটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার এটা কালার হবে কফি কালার।
হুম, কফি কালার, মানে আপনারা যেভাবে চান সেভাবে ভাইরা করে দিতে পারবে।
জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
তারপর আরেকটাতে যাই ভাইয়া।
এখানে আরেকটা টু টু ওয়ান আছে।
আচ্ছা, এটার সাথে কি বালিশ থাকবে নাকি এমনই?
না, এটা এরকমই, চাইলে বালিশ দেওয়া যাবে এক্সট্রা, এটা কাস্টমাইজ করে নিতে হবে।
এরকম না? আচ্ছা, এখানে ও আচ্ছা আচ্ছা, এখানে তো ভাই ফর্ম দেয়, তাহলে তো বালিশ লাগতেছে না।
জি জি, না
আচ্ছা, খুবই সুন্দর। এবং এটার সাইডে কিন্তু দেখেন কাঠ দেয়া আছে, মেহগনি কাঠ করা।
কাঠ দেওয়া আছে, এটা মেহগনি কাঠ দেওয়া করা পুরোটা। এদিকে দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন ডিজাইনটা, হ্যাঁ কালারটা ফুটছে অনেক, লেকারটা খুব ভালো হয়েছে।
জি, চাইলে আপনি এখানে কুশন এক্সট্রা মানে কাস্টমাইজ করে দেন, দেওয়া যাবে।
নিতে পারবেন, সমস্যা নেই, একটু কম বেশি হবে দাম আর কি।
জি, এদিকে আরেকটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, এটাও দেখতে পারেন, পুরোটা সেগুন কাঠের করা।
তো এটাও নিতে পারেন ভিউয়ার্স। এই দেখেন, আচ্ছা, এটারও ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ
জি, এই যে এদিকে দেখা যায় অনেক কাস্টমার বলে যে ভাই এই স্টোনের কারণে মানে এটা কিছুদিন পর উঠে যাবে।
হ্যাঁ, না কি ওরে ভাই, হ্যাঁ বোতাম করেও নিতে পারবেন।
আমাদের এটা কিন্তু খুবই টেকসই, চাইলে আপনি এটা বাদ দিয়ে বোতাম টাইপের করে নিতে পারেন। জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটাও নিতে পারবেন। এবং আমরা আরও যদি যাই ভিউয়ার্স, আরও আছে আসলে ভাইয়াদের এখানে শেষ নেই, মানে শুরু আছে শেষ নেই এমন এটা আমরা শোরুমে আসছি। এখানে আরেকটা আছে ডিজাইন।
এদিকে আরেকটা আরেকটা ডিজাইন আছে, এটা কালার কাস্টমাইজ, আপনি যে কোনো ফেব্রিক যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ হুম, দেখেন, আচ্ছা কাঠ কালার করা আছে, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
উপরে এদিকে চাইলে আপনি লেকার করে নিতে পারবেন, এটা কিন্তু শুধু কাঠ কালার করা আছে। জি জি,
তারপর আমরা এদিকে যদি দেখাই ভিউয়ার্স, আপনারা এইখানে দেখেন, এই এই সোফাটা দেখাই দিবে। হ্যাঁ, ওরে ভাই, হাতেলের মডেল।
এটা কিন্তু হাতিলের একটা মডেল, হাতিলের একটা মডেল সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস।
হ্যাঁ, আচ্ছা, এটাও কি উঠানো যায় নাকি? না, এটা
না না না, নিচেটা অ্যাটাচ, চাইলে চাইলে এটাও লেস করে দেওয়া যাবে।
ওকে, যেভাবে চান। তারপর বালিশ দেখি বসন্ত ভাই।
জি, এ পিছনে এটা কিন্তু লেস, এটা চাইলে এভাবে বসা যায়, প্লাস আবার এভাবে কিন্তু খুবই কমফোর্টেবল।
ওকে, আমি একটু দেখাই দেই।
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস জিনিসটা,
দেখেন এই সোফাটা আপনার রুমে রাখলে ভিউয়ারের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা সোফা।
পুরাটা কিন্তু মেহগনি কাঠটা করা। এটাও কিন্তু আপনার দশ বছরের গুণ প্রকার গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা, এটার সাথে ভাই আলাদা করে এগুলো কিনতে পারবে না?
জি, আর এটার যেই ফর্মটা ইউজ করা সেটা কিন্তু সুপার সফট ফর্ম দিয়ে করা।
আচ্ছা, সুপার সফট ফোম। আচ্ছা, আমি একটু ধরে দেখি, আসলে কিন্তু সুপার সফট।
জি, আপনি চাইলে বসেও দেখতে পারেন, এটা কিন্তু সুপার সফট ফর্ম দিয়ে করা, ছয় ইঞ্চি সুপার সফট ফর্ম দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ, সুপার সফট। আচ্ছা, এগুলো সবগুলোতে ডিসকাউন্ট থাকতেছে। এবং ভাই কেউ যদি ভাই খুব সুন্দর করে নিতে চায় কাপলেরা, তারা কিন্তু এটা নিতে পারে না।
জি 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 জি, এটা কফি চেয়ার, একটা চেয়ার একটা টেবিল, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস।
বাহ, এইটা খুব ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, এইটা ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই নেবেন।
এটা অনেক সময় দেখা যায় আপনার ব্যালকনিতে রাখার জন্য বেস্ট, কফি খাওয়ার জন্য, আড্ডা দিবেন, কথা বলবেন।
হ্যাঁ, হুম, মানে বসে একটু কফি খাবেন প্রিয়জনের সাথে, বা আপনার হ্যাঁ আড্ডা দেবেন, খুব ভালো লাগবে। এই দেখেন খুবই সুন্দর। এবং ভাইয়াদের কাছে কিন্তু ভাই আপনাদের কাছে রকিং চেয়ারগুলো আছে।
জি জি অবশ্যই।
এই দেখেন রকিং চেয়ারগুলো।
এটাও কিন্তু আপনি চাইলে উপরে লেকার করে নিতে পারবেন, এটাও কিন্তু চাইলে উপরে লেকার করে নিতে পারবেন, এদিকে ডিজাইন করতে পারবেন, এদিকে ডিজাইন করতে পারবেন, এদিকে লেকার করতে পারবেন, আবার ফেব্রিক্সের কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা দেখেন, হুম, আচ্ছা যেভাবে চান করে নিতে পারবেন। আচ্ছা এই দেখেন, এবং আরো ভাই আছে, এখনো শেষ হয়নি ভিউয়ার্স। এখানে দেখেন, এখানে আরেকটা ডিজাইন আছে ভাই,
জি, এই আরেকটা টু টু ওয়ানের নতুন ডিজাইন, এটাও চাইলে আপনি ফেব্রিক্স চেঞ্জ করে নিতে পারবেন।
দেখি।
এটা সাইডটা দেখেন, এদিকে দেখেন সাইডের লুকটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, সাইড লুকটা খুব, এই যে এখান দিয়ে দেখাচ্ছি, এই দেখেন এই লুকটা কিন্তু খুবই সুন্দর সাইডের।
জি
আচ্ছা, তো এইটা এইরকম ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ডিজাইনের ভাইয়াদের কাছ থেকে আপনারা furniture গুলো নিতে পারবেন। এখানে আরেকটা আছে ভাই, হুম
এদিকে দেখেন আরেকটা নতুন মডেলের টু টু ওয়ান, এটা কিন্তু পুরাটা সেগুন কাঠের। এদিকে দেখেন সাইডের চাপটা দেখেন, পুরাটা কিন্তু সেগুনের চাপ দেওয়া।
এই এই দেখেন দেখেন ওকে, নিচে কিন্তু ভাই ভিউয়ার্স একটু উঁচু করে টোন পায়া করা আছে, কারণ নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এটা খুব ভালো করছেন সেগুন গর্জন।
জি জি অবশ্যই, এটা কিন্তু পুরাটা সেগুন কাঠের, ভিতরে গর্জন কাঠ দেওয়া।
ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাই, উপরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং আপনারা উপর থেকে নিচ পর্যন্ত।
এটাও চাইলে আপনি ফেব্রিক্স কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এটার একটা সুবিধা কি ভিউয়ার্স, এটার কিন্তু আপনারা হাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় করে করা।
না না, অনেকে দেখা যায় যে হাতাটা আপনার ময়লা হওয়ার জন্য বলে যে এগুলা কিভাবে ওয়াশ করবো, এগুলা কিন্তু ড্রাই ওয়াশ করতে পারবেন আপনি ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ইজিলি করতে পারবেন। আচ্ছা, তাহলে এটাও নিতে পারবেন।
এই পাশে আরেকটা টু টু ওয়ান, এটা আপনার এদিকে আপনার এই যে উপরে যে ম্যাটেরিয়ালটা আছে এসএস ম্যাটেরিয়াল দেওয়া, চাইলে আপনি এসএস বাদ দিয়েও করে নিতে পারবেন।
ওকে, এগুলো এসএস মনে হয়। আচ্ছা, এসএস দেয়া। ওকে, পায়াটাও এসএস ভাই।
কালার, হ্যাঁ পাওয়াটাও এসএস, কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, যে কোনো কালার আপনি যেরকম ডিজাইন দেখাবেন সেম ওরকম করে দেওয়া যাবে।
ওকে হুম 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 আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি ভাই, এই যে মানে কত ধরনের ডিজাইন দেখবেন ভাই।
জি, আরও ইউনিক ইউনিক ডিজাইন আমাদের আসবে, যেহেতু নতুন শোরুম নেওয়া হয়েছে, এখানে আরও আমাদের ইউনিক ইউনিক কালেকশন আসবে।
হ্যাঁ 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 আসবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে। এবং আরো আমরা একটু দেখাই দিব, এইটা আমি দেখাই নি, এইটা দেখাই দেন দর্শকদেরকে।
এই ভিক্টোরিয়া সোফা, রাজকীয় সোফা,
রাজকীয় সোফা ভাই, একটু আপনি এই সিংহাসনে বসেন একটু, দেখেন একদম এখানে বসলে না আসলে রাজার মতন ফিলিংস আসবে, কারণ রাজকীয় একটা সোফা।
রাজকীয়। জি জি, এদিকে আপনার যে স্টোনগুলো আছে এগুলা বাদ দিয়ে চাইলে আপনি বুটান দিয়েও করে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন।
জি, সেগুন কাঠের।
এবং হচ্ছে এগুলো পুরোটা সেগুন কাঠের উপর।
আবার অনেকে দেখা যায় যে লেকার পছন্দ না, লেকার বাদ দিয়ে শুধু কাঠ কালার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
জি জি জি। আবার আপনার ফেব্রিক্সের কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনি যেরকম ডিজাইন আপনার ফোনের ফটো দেখে সেম ওরকম করে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হুম হ্যাঁ করে দেওয়া যাবে।
আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, ছয় সিটের, আপনি চাইলে পাঁচ সিটেরও করে নিতে পারেন এটা।
তাহলে এটা ভাই ছয় সিটের হবে। আচ্ছা আচ্ছা, মানে ভাইয়াদের কাছে সব কিছুই অপশন আছে, তো যেভাবে চান আপনারা নিতে পারবেন। অবশ্যই অবশ্যই এই সুন্দর সুন্দর সোফাগুলো যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আপনি এদিকে নিচের দিকে একটু দেখেন, এটা কিন্তু পুরাটা সেগুন কাঠের করা, পুরাটা সেগুন কাঠের করা।
হুম হ্যাঁ পুরাটাই। হ্যাঁ আচ্ছা ওকে, তো ভাইয়া আপনি একটু আপনার মুখ থেকে ভাই একটু অ্যাড্রেসটা এবং আপনাদের শোরুমের নামটা বলে দেন আরেকবার।
আমাদের শোরুমের Location হচ্ছে ছত্রিশ Hatkhola Road, Tikatuli, officer cinema হলের পাশেই।
হুম হুম আচ্ছা, আপনারা এগুলোতে গ্যারান্টি কত বছর দিচ্ছেন? সবগুলোতে
এটা আপনার দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত থাকবে।
দশ বছর বা বিশ বছর এইরকম গ্যারান্টি দিতে পারবেন আপনারা, কারণ নিজের।
জি হ্যাঁ, দশ থেকে পনেরো বছরের লিখিত, মানে মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স অনেক যেহেতু কাস্টমার আছে আমরা আর ভিডিওটা বাড়াবো না। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে, তাহলে কিন্তু ভাইয়ারা ডিটেলস বলে দেবেন আরো।
হ্যাঁ অবশ্যই।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।